এই পৃথিবীর জমিনে বর্তমান সময়ে ওহাবিবাদ, জঙ্গিবাদ, ধর্মের মধ্যে যে নানান রকমের সংঘাত সৃষ্টি করেছে, এর মূল কারণ হলো ইহুদি নাসারা তাদের টাকা পয়সা দিয়ে ষড়যন্ত্র করে আমাদের দিন ধর্ম মযহাবকে, আমাদের রুহানিয়তকে, আমাদের জীবন জগৎ কিভাবে চলতে হবে তাকে বিপদগামী করার মানসে এই লক্ষ লক্ষ কোটি কোটি ডলার খরচ করে তারা এই বিভ্রান্তি সমাজের মধ্যে সৃষ্টি করতেছে। कि मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लोह कलम तेरे है। जिमा जुरी बरामद जाने अल्लाह ताराहम या नबी अल्लाह ताराहम, मगज़े कुरआन रूह ईमा जाने दीन, हस्ते हुब्बे रहमतुल लिल आलामीन। আটত্রিশতম আন্তর্জাতিক মাহফিলে শাহাদতে কারবালা অনুষ্ঠানের পরম শ্রদ্ধেয় সভাপতি মহোদয়, জাতীয় মসজিদ জমিয়তুল ফালার পরম শ্রদ্ধেয় খতিব মাওলানা আবু তালেব আলাউদ্দিন সাহেব কেবলা, আজকে আমাদের প্রধান আলোচক বিশেষ অতিথি, বাংলাদেশে যার লক্ষ লক্ষ সারা জাগানো ভক্তবৃন্দ আছে আল্লামা তাহিরি সাহেব কেবলা, আজকে আমাদের প্রধান মেহমান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস চ্যান্সেলর ডক্টর ইফতেখারউদ্দিন চৌধুরী সাহেব কেবলা, হযরত উলামা একরাম, বুজুর্গানে দ্বীন ও মিল্লাত, মুরব্বিয়ানে আযাম, আন্তর্জাতিক শাহাদতে কারবালা মাহফিলের ইন্তেজামিয়া কমিটির সদস্যবর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীতে চার ধরনের মানুষ আছেন। প্রথম ধরনের মানুষ যাকে আল্লাহ অর্থবিত্ত এবং সত্য জ্ঞান দান করেছেন, এবং যে ব্যক্তি অর্থবিত্ত ও জ্ঞানকে কাজে লাগায় মানুষের কল্যাণে, সবার প্রতি তার দায়িত্ব পালন করেন এবং আল্লাহর ইবাদত করেন, এরা সাফল্যের প্রথম সারিতে থাকবেন। দ্বিতীয় ধরনের মানুষ যাকে আল্লাহ সত্য জ্ঞান দান করেছেন কিন্তু অর্থবিত্ত দান করেননি, কিন্তু তিনিও বলেন যদি আমারও অর্থবিত্ত থাকতো তবে আমিও প্রথম জনের মতো আল্লাহর পথে অর্থবিত্ত খরচ করতাম। এই দুই ধরনের মানুষের পুরস্কার সমান। তৃতীয় ধরনের মানুষ হলো যাকে আল্লাহ অর্থবিত্ত দেওয়া হয়েছে কিন্তু সত্য জ্ঞানের অধিকারী করেন নাই, তারা সম্পদের উপর গড়াগড়ি খায়, এরা আল্লাহ সচেতন না, আবার আত্মীয় স্বজন বা সমাজের প্রতি তাদের দায়িত্ব পালন বা তাদের মধ্যে কোনো সুবিচার করেন না। এরা মর্যাদার দিক থেকে নিকৃষ্ট। আর চতুর্থ ধরনের মানুষ হলো যারা অর্থবিত্ত বা সত্য জ্ঞান কোনোটাই পায়নি। এরা বলে, আহা, আমারও যদি অর্থবিত্ত থাকতো তবে আমি অর্থবিত্তের মধ্যে গড়াগড়ি খেতাম, অর্থাৎ যথেচ্ছ ভোগ লালসা করতাম। তারা তৃতীয় শ্রেণীর নিকৃষ্ট মানুষের দলে। এজিদ সেই দলভুক্ত ছিল। আর ইমামে আলী মোকাম সাইয়েদনা হোসেন আলাইহিস সালাম প্রথম কাতারের মানুষ ছিলেন। সুবহানাল্লাহ। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পছন্দ করে তার রিজিক বৃদ্ধি হোক, যে ব্যক্তি পছন্দ করে তার হায়াত দীর্ঘায়িত হোক, তিনি যেন আত্মীয়দের সাথে সৎ ব্যবহার করেন। মুরব্বিয়ানে কেরাম, এই মাহফিলের শাহাদাতে কারবালাতে আপনারা এসেছেন, বরকত মণ্ডিত মাহফিল। এই মাহফিল থেকে আমাদেরকে কিছু নিয়ে যেতে হবে আমাদের জন্য, আপনজনদের জন্য, পরিবারের জন্য, যেন আমাদের সুখ শান্তি স্বাচ্ছন্দ্য আল্লাহর দরবার থেকে আমরা কিয়ামত পর্যন্ত সিলসিলা ব সিলসিলা আল্লাহর দরবার থেকে লাভ করতে পারি। হযরত আবু বকর আবু বকর ওয়ার্রাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি নিখুঁত এবং নিষ্পাপ মানুষ হতে চাও তাহলে মুখে কোনো খারাপ কথা উচ্চারণ করবে না, কান দ্বারা কোনো নিষিদ্ধ বিষয় শ্রবণ করবে না, চক্ষু দ্বারা কোনো কুদৃশ্য নিষিদ্ধ জিনিস দেখবে না, পা দ্বারা হেঁটে কোনো খারাপ স্থানে যাবে না, হাত দ্বারা কোনো নিকৃষ্ট বস্তুকে স্পর্শ করবে না, কাউকে অত্যাচার করবে না, বরং শুধু আল্লাহর ইবাদতে মগ্ন থাকবে। আল্লাহর দৃষ্টিতে বাজে লোক হচ্ছে তারা যারা মানুষের গীবত করে বেড়ায়, আত্মীয় বন্ধুদের মধ্যে বিভেদ সৃষ্টির জন্য কুৎসা রটনা করে এবং ভালো মানুষদের পদস্খলন কামনা করে। দুই ব্যক্তি হিংসা করা শরীয়তে জায়েজ নাই, কিন্তু ঈর্ষা করা যায়। ঈর্ষা মানে আপনি ভালো মানুষ, আমিও আপনার মতো ভালো হইতে চেষ্টা করব। ঈর্ষা দুই ব্যক্তির প্রতি তুমি ঈর্ষা করতে পারো। আল্লাহ যাকে অর্থবিত্ত দান করেছেন এবং যিনি সে অর্থবিত্ত আল্লাহর পথে খরচ করেন, আল্লাহ যাকে জ্ঞান এবং প্রজ্ঞা দিয়েছেন যা তিনি নিজে প্রয়োগ করেন এবং অন্যকে প্রয়োগ করার জন্য শিক্ষা দেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বুখারী বুখারী মুসলিম শরীফে আছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাহাকে আল্লাহ চারটা গুণ প্রদান করেছেন তাকে পৃথিবী এবং আখিরাতের সমস্ত নিয়ামত দেওয়া হয়েছে। এক নম্বর, কৃতজ্ঞতায় ভরপুর হৃদয়। যে মানুষ in all times and circumstances আল্লাহর দরবারে শুকরগুজারি করেন, আর জিকরুল লিসান, a tongue which is always occupied in the remembrance of Allah সুবহানাহু ওয়া তাআলা। এমন একটা জিহ্বা, এমন একটা রসনা যেটা সব সময় আল্লাহর জিকিরে ব্যস্ত থাকেন। তিন নম্বর, ওই মানুষ যিনি সকল অবস্থায় সুখে দুঃখে সবর এখতিয়ার করেন। আর চতুর্থ বলছেন, আল্লাহ যাকে এইরকম স্ত্রী দান করেছেন যে স্ত্রী তার নিজের শরীর এবং স্বামীর উপার্জিত ধন সম্পদ দিয়া কোনো বিশ্বাসঘাতকতার কাম করে না। মুরব্বিয়ানে কেরাম, এই আহলে বাইতে এই স্মরণ সভা আটত্রিশ বছর চলতেছে। এই পৃথিবীতে দুই রকমের লোক আছে, যারা আহলে বাইতে আতহারকে মহব্বত করে তারা একটা রকম লোক, আর যারা আহলে বাইতকে ঘৃণা করে নাউজুবিল্লাহ তারা আরেক রকম লোক। আমরা আল্লাহর দরবারে শুকর গুজারি করি, আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে বাইতে আতহার, সাহাবা একরাম, ওলি আল্লাহ, মুরব্বি একরাম, নিজের বাবা মা, সমস্ত পৃথিবীবাসীকে আমরা সম্মান করি, আমরা মহব্বত করি, আমরা ইজ্জত করি, তাদের শান মান আজমতকে আমরা হৃদয়ে ধারণ করি। আল্লাহর রহমতে, আল্লাহর দয়ার বরকতে আমরা আল্লাহর অনুগ্রহ ভাজন মানুষ। আর দুই নম্বর, যারা রসুল পাকের সম্মান আজমতকে হৃদয়ে ধারণ করে না, রসুল পাকের সাথে গোস্তাখি করে, আহলে বাইতে আতহারের সাথে গোস্তাখি করে, এবং যারা আমাদের ওলি আল্লাহদের সম্মান আজমতকে স্বীকার করে না, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তারা নিকৃষ্ট মানুষ। আল্লাহ পাকের দরবারে আমরা শুকর গুজারি করি, আল্লাহ যেন আমাদেরকে এই হাসানি হুসাইনি ধরে রাখেন কিয়ামত পর্যন্ত। মুরব্বিয়ানে কেরাম, আমি আপনাদের খেদমতে একটা নিবেদন শেষ করে যাব। এই পৃথিবীর জমিনে বর্তমান সময়ে ওহাবিবাদ, জঙ্গিবাদ, ধর্মের মধ্যে যে নানান রকমের সংঘাত সৃষ্টি করেছে, এর মূল কারণ হলো ইহুদি নাসারা তাদের টাকা পয়সা দিয়ে ষড়যন্ত্র করে আমাদের দিন ধর্ম মযহাবকে, আমাদের রুহানিয়তকে, আমাদের জীবন জগৎ কিভাবে চলতে হবে তাকে বিপদগামী করার মানসে এই লক্ষ লক্ষ কোটি কোটি ডলার খরচ করে তারা এই বিভ্রান্তি সমাজের মধ্যে সৃষ্টি করতেছে। আমরা যারা হুসাইনি, আমরা যারা আহলে বাইতকে মহব্বত করি, আমাদেরকে টাকা দিয়ে কেউ বিভ্রান্ত করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ আল্লাহর দরবার থেকে আল্লাহর নিয়ামত আমরা নবী রাসূলদের উসিলা দিয়ে, পীর মুর্শিদের উসিলা দিয়ে, আহলে বাইতের উসিলা দিয়ে, ওলি আল্লাহদের তাসাব্বুল দিয়ে আমরা নিজে কামাই করে, আমরা চেষ্টা করে এই পৃথিবীতে ধন রত্ন কামাই করব এবং এগুলিকে আল্লাহ রসুলের পথে আমরা খরচ করব ইনশাআল্লাহ। এই পৃথিবীতে একদিন আসবে, সানুরিহিম আয়াতিনা ফিল আফাক ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা হলো আল্লাহুল হক। আল্লাহ কোরআনে বলছেন, এই পৃথিবীতে এমন একদিন আসবে সমস্ত পৃথিবীর মানুষ একসাথে বলবে, ইয়া আল্লাহ, আপনি আমাদের মাবুদ পরওয়ারদিগার, আপনি রসুল আমাদের হাবিবে মোকাররম, আহলে বাইতে আতহার, ওলি বুজুর্গের দাওয়ানের নিচে আমরা আসলাম। আর সেই দিন আল্লাহ বলবেন, আমার দিন ধর্ম পরিপূর্ণতা লাভ করলো, আমার সৃষ্টি সার্থকতা লাভ করলো। সেই দিন আসবে মিয়া সাহেব। আমরা আমরা যারা কোরআন কিতাব পড়ি, আমরা আল্লাহর বিধানাবলী জানি, কিন্তু যারা ভিন্ন ধর্মাবলম্বী তারা কিন্তু কোরআন কিতাব পড়ে না, তারা কিন্তু আমাদেরকে দেখে। সুতরাং এই পৃথিবীতে একদিন আল্লাহ রসুলের ওয়াহাদিনিয়ত, নবীজির রিসালাতের মানুষ সমস্ত পৃথিবী ভরপুর হবে। সেই দিনকে সামনে রেখে, সেই স্বপ্নকে সামনে রেখে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে বিশ্বাস করি, ধারণ করি, আমাদের জীবন পথকে, আমাদের চলার পথকে সেইভাবে ধাবিত করতে হবে যেন পৃথিবীর মানুষ আমাদের চরিত্র আখলাক দেখে দলে দলে তারা এই ধর্মের মধ্যে আসে এবং পৃথিবীতে আল্লাহর সৃষ্টি সার্থকতা লাভ পায়। মিয়া সাহেব, আমি শেষ করতেছি একটা কথা দিয়ে। আমি
আমি
একশো টাকার গোলামিতে আমার জীবন শুরু করেছি। আমি যখন চট্টগ্রামে আসি তখন আমার মাসে কামাই ছিল একশো টাকা, উনিশশো পঁয়ষট্টি সালে।
চট্টগ্রামে আসি, একশো টাকা পঁয়ষট্টি সালে
আজকে আল্লাহ পাক এখানে আমাদেরকে এনেছেন।
এনেছেন।
আমি আপনাদের কাছে সিক্রেটটা কি, আমি কিভাবে আল্লাহ আমাকে এখানে আনছেন, অনেক লম্বা কথা, আমি একটা কথা শুধু বলে যাব।
এখানে আনছেন।
লাইসা লিল ইনসানি ইল্লা মা সা। আল্লাহ কোরআনে বলেন, আমি কোন মানুষকে তার ভাগ্য সুপ্রসন্ন করি না কঠিন পরিশ্রম তপস্যা সাধনার রিয়াজত ছাড়া।
কোরআনে বলেন, কোন মানুষকে তার ভাগ্য করি না ছাড়া।
মিয়া সাহেব, আপনি জীবনে কত বড় হবেন, আপনি জীবনে কত কামিয়াবি অর্জন করবেন, সেটা নির্ভর করবে আপনি প্রয়োজনের অতিরিক্ত কতটুকু কাজ করলেন।
বড় হবে, অর্জন করবে, নির্ভর করবে কাজ করলে
আপনি পরিশ্রম করবেন না, আপনার আল্লাহকে আল্লাহ আপনাকে দান করবেন না।
করবেন না, আপনাকে দান
আপনি যত বেশি কাজ করবেন, আল্লাহ আপনাকে তত বেশি বরকত দান করবেন। No one ever attains very eminent success by simply doing what is required of him. It is the amount and excellence what is over and above the required determines the greatness of ultimate distinction. আপনি জীবনে কত বড়ত্ব অর্জন করতে পারবেন, আপনি কত কামিয়াবি অর্জন করতে পারবেন, সেটা নির্ভর করবে আপনি প্রয়োজনের অতিরিক্ত কতটুকু কাজ করলেন। যারা সাধারণ মানুষ তারা কাজ করে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা।
সাধারণ মানুষ বিকাল পাঁচটা, সাধারণ মানুষ
যারা অসাধারণ মানুষ তারা কাজ করে সকাল পাঁচটা থেকে রাত নয়টা। আর যারা মহাসাধারণ তারা ঘুমায় না, তারা চব্বিশ ঘন্টা কাজ করে।
নয়টা, মহাসাধারণ
ইনসানা ইল্লা মা সাআ। আল্লাহ বলেন, আমি কঠিন পরিশ্রম, তপস্যা, রিয়াজত ছাড়া কোন মানুষের ভাগ্য পরিবর্তন করি না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলেন, আমি কোন জাতির ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ না সে জাতি নিজে চেষ্টা করে তার ভাগ্যকে পরিবর্তন করে। কালাম, আমরা মহাবিশ্বের এক বিস্ময়কর জাতি। এই পৃথিবীর ইতিহাসে প্রাগৈতিহাসিক কাল থেকে শুরু করে আজকে পর্যন্ত কোন জাতি নয় মাসে তার স্বাধীনতা অর্জন করতে পারে না। এটা আল্লাহর রহমত আপনারা করছেন। দুর্ভিক্ষের দেশ ছিল, খাদ্য স্বয়ংসম্পূর্ণ আপনারা করেছেন। আমরা আল্লাহ রসুলের দামানকে ধরবো, আহলে বাইতের মহব্বতকে ধারণ করব, ওলি আল্লাহদেরকে মহব্বত করব, বাবা মার খেদমত করব, নিজের স্ত্রীকে ভালোবাসবো, সন্তানদেরকে মানুষ করব, মুরব্বীদেরকে সম্মান করব, ছোটদেরকে স্নেহ করব, লেখাপড়ার পরিবেশ করব। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে দোনো জাহানের কামিয়াবি দান করবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।